রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসী, তোমরা শুনে রাখো, তোমরা যদি আমার ভালোবাসা চাও, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আর আমি আল্লাহর ভালোবাসাটাও যদি তোমরা পেতে চাও, তার মানে তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি নিয়ামত পেতে চাও, তোমরা যদি আমার মহাব্বত পেতে চাও, তোমরা যদি আমার ভালোবাসা পেতে চাও, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার রসুলের সুন্নতের ইত্তেবা করো। আমার রসুলের একটা সুন্নতকে হলেও তোমরা জিন্দা করো, আমার রসুলের সুন্নতকে তোমরা ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। আর যদি আমার রসুলের সুন্নতকে তোমরা ইত্তেবা করতে পারো, ওয়াল্লাহু ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ তাআলা আমার রসুলের সুন্নতের ইত্তেবা করার কারণে, রসুলের মোহাব্বত অন্তরে পয়দা করার কারণে আমি আল্লাহ তামাম জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কি করবেন? কি করবেন? গুনাহ যদি মাফ পেতে চান, মাজারে মান্নত করতে হবে। কথা বলেন। ঘরের পাশে গরিব মানুষ খাইতে পারে না, ডাক্তার দেখাইতে পারে না, আপনি এখানে 500 টাকা দেন না, মাজারে 5000 টাকা যায় দেন। এটা মানুষত্ব নয়, অমানুষের কাজ। এটাই অমানুষের কাজ। আপনার পাশের ঘরে এমন একজন মানুষ আছে, 2 দিন ধরে না খাওয়া, একদিন ধরে না খাওয়া, ঘরে একবেলা চাউল নাই, ডাক্তার দেখাবে সে টাকা নাই, মেয়েটা বিবাহ দিবে সে পরিবেশ তার নাই, ঘরের টিনে চাল নাই, কত কষ্ট করতেছে। আপনি এই সময় মান্নত করলেন না, দিলেন না, তার জন্য কোনো ব্যবস্থা করলেন না। আপনি মান্নত করে বসে আছেন মাজারে, টাকা দিবেন 10,000, আর ওই মানুষটা না খেয়ে মারা যাওয়ার পরে কাপড়ের কাপড় দেওয়ার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে। আছে না নাই? কাপড়ের কাপড় আমি দেবো, অমুক দিব, তমুক দিবে, এরপরে 3 দিনের সময় টাকা দিবে, 5 দিনের সময় টাকা দিবে, 40-এর সময় দিবে। মানুষের এখন দান করার হু বাজে গেছে। অথচ ওই মানুষটা মারা যাওয়ার আগে তার চিকিৎসার দরকার ছিল, ওই সময় কেউ সহযোগিতা করেনি। মারা যাওয়ার 3 দিনের দিন মানুষ 5 কেজি চাউল, 10 কেজি চাউল, টাকা পয়সা দিয়ে মিলাদের ব্যবস্থা করতেছে। জায়েজ নাই, এভাবে জায়েজ নাই। জায়েজ ছিল ওইটা, আগে বেঁচে থাকা অবস্থা তার সহযোগিতা করা।
সে বেঁচে থাকা অবস্থা তার সহযোগিতা করলেন না, মরে গেল তার মিলাদের আয়োজন করলেন। এই মিলাদে কিচ্ছু আসবে না। তার হক ছিল আপনার থেকে সাহায্য নিয়ে আরো কিছুদিন বেঁচে থাকার হক ছিল আপনার কাছে, সে আপনার কাছে প্রাপ্য ছিল বেঁচে থাকা অবস্থায়। এখন মরে গেছে, আপনি 3 দিনের আয়োজন করলেন, কাফনের কাপড় সবাই দিতে চাচ্ছে, আছে না? 40-এর সময় বিশাল 2টা গরু কিনতে হবে, 500 মানুষ দাওয়াত দিয়ে খাওয়াইতে হবে, কি লাভ এগুলা করে? তার বেঁচে থাকা অবস্থায় এক গরুর টাকা দিলে তো সে ভালো চিকিৎসা পাইতো, পাইতো না? একটা খাসির টাকা দিলেই তো সে ভালো চিকিৎসা পাইতো, 10,000 টাকা হলে সে ভালো চিকিৎসা পাইতো। সে সময় তার দিকে কেউ খেয়াল করলেন না, মরে গেল। এখন এলাকার সব মানুষ সমাজপতিরা বসে তার 40-এ করার আয়োজন শুরু করে দিল। এগুলো হলো বোবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান। বেঁচে থাকতে 1 টাকা দিবে না, বেঁচে থাকতে সহযোগিতা করবে না, মরে যাবে, যত দয়া মায়া সব এসে উপস্থিত হলো আপনার সামনে। জায়েজ নাই। আজকে বড় কষ্ট হয়, আপনি চোখে দেখেন মাজারে গাজার আসর বসে, আপনি চোখে দেখেন সুস্থ মানুষটা অসুস্থ অবস্থায় লাল শালুক করে বেড়াচ্ছে, আপনি চোখ দিয়ে দেখতেছেন মানুষটা প্রতিদিন শ্যাম্পু করলে, গা গোসল দিলে, দুই একদিন পর পর মাথাটা আশ্রাইলে, তেল তুল দিলে মানুষটা চকচকা দেখা যাইত। মানুষটার মাথায় এমন প্যাঁচটা গোছাইছে, এমন ক্যাশ গোছাইছে, জট বাইদে সেদিন দেখলাম যে প্রায় 4.5 কেজি জট মাথার থেকে নামাইছে। কত কেজি? মানে এগুলো একটা ভাওতাবাজি, এগুলো না ধরলে তো আর আপনারা দিবেন না, খাসি মান্নত করবেন না, গরু মান্নত করবেন না, অমুক দিবেন না, তমুক দিবেন না। কেন? সুস্থ মানুষ তো ওখানে গেলে অসুস্থ হয়ে যায়, কারণ দেখো। এই জন্য বলি যে রসুলের সুন্নাহকে আঁকড়ায় ধরার চেষ্টা করেন। আমার রসুল কি পেশটাওয়ালা ছিল? জটওয়ালা ছিল? মোষ বিশাল বড় বড় ছিল? হ্যাঁ?